ইম্মানুয়েল, আমার সমস্ত ভাই ও বোনেরা, ইব্রীয় দশের ছত্রিশ পদে লেখা আছে, আপনারা সেটা পড়ে দেখবেন, যেটা আমি আমার প্রভুর কাছে সবচেয়ে বেশি চেয়ে থাকি, আর সেটা হলো ধৈর্য। কারণ ধৈর্য যদি আমার জীবনে থাকে, আমি আমার প্রভুর সাথে সবচেয়ে বেশি যুক্ত থাকতে পারবো। এবং ধৈর্য যদি আমার জীবনে থাকে, তবে আমি যে কোনো কাজকে খুব সহজ করে নিতে পারবো। যদি আমার জীবনে ধৈর্য না থাকে, তবে কোনো কাজেই আমি সুন্দরভাবে করতে পারবো না। তাই আমি আমার প্রভুর কাছে সবচেয়ে বেশি যেটা চেয়ে থাকি, সেটা হলো আমার জীবনের ধৈর্য। যে প্রভু, তুমি আমাকে সবচেয়ে বেশি ধৈর্য দাও, যেন ধৈর্য সহকারে সমস্ত কাজ আমি করতে পারি। আর ঠিক প্রভু দিন দিন সেই ধৈর্য আমাকে দিচ্ছেন। কাজে আপনারা যে অধ্যায়টির অধ্যায়ের কথা বললাম, আপনারা পবিত্র বাক্য থেকে সেই অধ্যায়টা আপনারা পড়বেন এবং আপনার জীবনের সাথে মিলিয়ে দেখবেন যে আপনার জীবনে যদি ধৈর্য থাকে, তবে আপনি অনেক কাজে সফল হতে পারবেন। কাজেই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারাও প্রভুর কাছে সেই ধৈর্যটাই চান, যেন ধৈর্য সহকারে সমস্ত কাজ করতে পারেন।